প্রিয় বন্ধুগণ, শুভ সকাল। আজকে রবীন্দ্রনাথের একটা গান করব, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। এ গানটা রাগ কেদারের উপরে। রাগ কেদার আমরা রেজওয়ান আলী চৌধুরী স্যারের কাছে শিখেছিলাম, সেজন্য খুব মনে পড়ল। তো স্যার যখন আমাদের গান শেখাতেন বলতেন কোনো খাতা কলমের বালাই নেই, গান গুরুমুখী বিদ্যা, আমাদের গান লিখে গাওয়া যায় না, এজন্য গান প্রত্যেকদিন গাওয়া এবং প্রত্যেকদিন অভ্যাস করে আয়ত্ত করতে হবে। তো স্যার যখন গান শেখাতেন, একটা রাগ পরিবেশন করার পূর্বে তার বিস্তৃত বিবরণ দিতে হয়, সেটা আমাদেরকে বলতেন। এটা রাগ কেদার, কল্যাণ ঠাটের অন্তর্গত একটি রাগ, ঐরব সম্পূর্ণ জাতির রাগ। এ রাগের আরোহে রে এবং নিষাদ বর্জিত, বাদী স্বর মধ্যম এবং সংবাদী স্বর সা। এ রাগ পরিবেশনের সময় রাত্রি প্রথম প্রহর। রাগের প্রকৃতি শান্ত এবং গম্ভীর প্রকৃতির এবং ভক্তিমূলক গান করা হয়। এ রাগের চলন স্বর কাঠামোগুলো বক্র ধরনের বা বক্র প্রকৃতির। বক্র বলতে আঁকা বাঁকা স্বর। হ্যাঁ, সামা মা পা মা পা ধা পা মা পা ধা মা রে সা রে সা। আ আ কানহারে নন্দনন্দন পরম নিরঞ্জন, হে দুঃখ ভঞ্জন কানহারে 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 নন্দনন্দন পরম নিরঞ্জন, হে দুঃখ ভঞ্জন কানহারে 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 কানহারে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরজীব চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার। তৃপ্তি আমার তৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, তৃপ্তি আমার তৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার, আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার, ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চির পথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার।